আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ মোটরস থেকে এমডি শরীফুল। এটা হচ্ছে ডিসকভার 125। তো বাইকটা নতুন গাড়ি, তো বাইকটা আমার কাছে নিয়ে আসছে। বাইকটা স্টার্ট করলে মানে পিক আপ ছেড়ে ছেড়ে দেয়, আর রানিং অবস্থায় জ্যামে মানে গাড়ি স্লো করলে পুরো টান দিলে ঠিক পারে, মানে তেল পায় পায় আবার পায় না, এই অবস্থা। তো আমরা দেখাই সমস্যাটা কি। যেমন গাড়িটা স্টার্ট দিলাম, বন্ধ হয়ে গেছে, এই যে বন্ধ হয়ে গেছে। স্টার্ট দিলে স্টার্ট থাকতেছে না। তো আপনাদের জায়গায় এটা প্রবলেমটা কি? তো আমি এখন এই সাইড কভারটা খুলবো। এই যে এটা হচ্ছে কার্পোটার। এই কার্পোটারটা যখন আমি মানে পিক আপ দেই, তো এই যে চোখ আছে না, এই যে চোখটা, এই চোখটা অটো কাজ করে। যেমন এই যে এখন চোখ তুলে দিছি, এই যে। তো বাইকটা নতুন, এটা হচ্ছে এই যে চোখ কেবল। তো আমি যখন বাইকটা স্টার্ট করি, এই যে দেখেন, তো এই বাইকের রোগটা হচ্ছে এই যে চোখ আছে, এই চোখটা একদম ইজি। যখন গাড়ি বেশি আরপিএম এ থাকে তখন অটো এই চোখটা এরম উঠে থাকে। উঠে থাকার কারণে বাইকটা মানে দম দেয়, ছেড়ে ছেড়ে দেয়। এই যে এরকম এই অটো যখন বেশি আরপিএম পড়ে তখন এই জিনিসটা এরকম উঠে থাকে, এই যে এরকম থাকে। এই যার কারণে মনে হচ্ছে যে গাড়ি দম পারে, তেল পাইতেছে না, এইরকম মানে গাড়ি অটো হাফ চোখ হয়ে থাকে। হাফ চোখ হওয়া থাকার কারণে এই সমস্যাটা হইতাছে। তো এটা এখন আমি ঠিক করে দিব। হয়ে গেছে। তো এই যে চোখের যে এই জায়গায় একটা লাট থাকে, এই লাটটা এখন খুলে দিব। খুলে চোখ কেবলটা খুলে দেখি কি সমস্যা, মানে হাফ চোখ হয়েই থাকে। তো এই যে চোখ কেবলটা খুললাম, এই যে এটা। তো এখন আমি এই চোখটা খুলবো এই জায়গা থেকে, খুলে নিব।